সারাদিন এক কোণে বসে আছে আপনার প্রিয় পোষ্য? কুকুরের কোন পাঁচটি রোগের লক্ষণ এটি জেনে নিন। কুকুরেরা স্বভাবে বিড়ালের ঠিক উল্টো। সারাদিন দৌড়ঝাঁপ করেই তাদের দিন কাটে। এ হেন স্বভাবের প্রাণী যদি হঠাৎই চুপচাপ হয়ে যায়, দৌড়ঝাঁপ বন্ধ করে সারাদিন এক কোণে পড়ে থাকে, তাহলে দুশ্চিন্তা হওয়াই স্বাভাবিক। পোষ্য চিকিৎসকদের মতে কুকুরের যত্ন নেওয়ার সময় বেশ কিছু ব্যাপার কিন্তু মাথায় রাখা উচিত। আমাদের মতো আমাদের পোষ্যেরও নানা রোগ হতে পারে। চুপচাপ হয়ে যাওয়া তেমনই কিছু লক্ষণ। পোষ্য রোগ বিশেষজ্ঞ ডক্টর দেবাংশী শাহ বলেছেন, পোষ্যের অভিভাবক হলে সবসময় সজাগ থাকতে হয়। ওরা মুখে বলে ওদের অসুবিধার কথা প্রকাশ করতে পারে না, ফলে অভিভাবককেই বুঝে নিতে হবে ও কোন সমস্যায় রয়েছে। অনেক পোষ্যের অভিভাবক জানতে চান কোন কোন কারণে পোষ্য এমন চুপচাপ হয়ে যায়। জেনে নিন তার পাঁচটি কারণ। অতিরিক্ত ওজন। ওজন বৃদ্ধির কারণে হঠাৎ করে দুর্বল ও অলস হয়ে পড়া কিন্তু স্বাভাবিক। অনেক সময় পোষ্যকে আদর করতে করতে বেশি খাওয়ালে ওদের ওজন বাড়তে থাকে। নির্দিষ্ট ব্রিডের পোষ্যের ওজন একটা নির্দিষ্ট মাত্রার মধ্যে রাখাই ভালো। এর জন্য নিয়মিত ওর ডায়েট মেনে চলতে হবে। গাঁটের ব্যথা। সারাদিন দৌড়ঝাঁপ করা পোষ্যের গাঁটে ব্যথা হবে না, এটা ভাবা কিন্তু ঠিক নয়। অতিরিক্ত দৌড়ঝাঁপ, খেলাধুলার জন্য ওদের প্রায়ই বিভিন্ন হাড়ের সংযোগ স্থানে ব্যথা হতে পারে। এই কারণেও পোষ্য একদম চুপচাপ হয়ে যায়, বেশি খেলাধুলোতেও আর আগ্রহ দেখায় না। হরমোনের ভারসাম্য। হরমোনের ভারসাম্য গোলমাল হওয়ার ঘটনা ওদের মধ্যে প্রায়ই দেখা যায়। হাইপোথাইরয়েডিজম তেমনই একটি রোগ। এই রোগে প্রায়ই পোষ্য ক্লান্ত বোধ করে, দুর্বলতার জন্য বেশি চলাফেরা করতে একদম চায় না। সংক্রমণ। সব সংক্রমণ পোষ্যের ত্বকে ফুটে ওঠে না। শরীরের ভেতরে সংক্রমণ হলেও পোষ্য এমন মনমরা হয়ে যায়। সেক্ষেত্রে দেরি না করে পোষ্যের চিকিৎসকের পরামর্শ নেওয়া জরুরি। অবসাদ। অনেক সময় দেখা যায় পোষ্য প্রায় সারাদিন মনমরা হয়ে রয়েছে, খেলছে না, দৌড়ঝাঁপ করছে না, প্রায়ই এক কোণে চুপটি করে বসে আছে। এগুলো সাধারণত অবসাদের লক্ষণ। অভিভাবকদের কাছ থেকে একদম সময় না পেলে পোষ্যরা নিজেকে গুটিয়ে নেয়, কষ্ট পেতে পেতে অবসাদে চলে যায়। এক্ষেত্রে পোষ্যের সঙ্গে অভিভাবকদের বেশি করে সময় কাটানো ভীষণভাবে জরুরি।